সালাম দিলে মন থেকে যদি আপনি দিতে পারেন, ইমান যদি মজবুত থাকে, খোদার কসম করে বলি, আপনি মদিনাওয়ালাকে স্বপ্ন যদি দেখতে পাবেন। তবে এখানে ইমানি পাসপোর্ট, এর সাথে একটু কানেকশন লাগবে আপন পীরের। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধু আমার, আমরা তো আজকে উসিলা মানি না, মানি? জোরে বলেন। আমরা যারা এখানে আছি আমরা অনেকেই উসিলা মানি, কিন্তু অনেকেই মানি। খালিদ বিন সাইফুল্লাহ, যাকে আল্লাহর তরবারি বলা হয়, খালিদ বিন সাইফুল্লাহকে আমার নবীজি বলছেন, খালিদ বিন সাইফুল্লাহ, খালিদ বিন ওয়ালিদ, তুমি আমার কাছে একটু আসো। খালিদ বিন ওয়ালিদ তিনি আসলেন নবীজির কাছে। আমার নবীজি বলেন, খালিদ বিন ওয়ালিদ, তুমি যদি যুদ্ধের ময়দানে যাও, কাফের বেঈমানের সাথে যদি তুমি যুদ্ধ করো, তুমি একটা যুদ্ধের মধ্যে কয়জনকে হার মানাতে পারবে? খালিদ বিন ওয়ালিদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে প্রশ্ন করেছেন কয়জনকে আমি যুদ্ধের ময়দানে হারাইতে পারবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই সত্তার নিকট আমার প্রাণ, খুদার কি কসম করে বলছি, আপনি রাসূল যদি আমার দিকে নেক নজর তাকান, আপনি রাসূল যদি আমার প্রতি দয়ার দৃষ্টি তাকান, তাহলে আমি শত শত কাফেরের সাথে যুদ্ধ করে আমি বিজয় ছিনিয়ে আনতে পারব। খালিদ বিন ওয়ালিদ এই কথা বলার সাথে সাথে নবীজি বললেন, খালিদ বিন ওয়ালিদ, আমি তোমার জন্য দোয়া করি, তুমি যেন সত্যের জন্য বিজয় ছিনিয়ে আনতে পারো। এই কথা বলে খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে যায়। সুবহানাল্লাহ বলবেন না? অনেকগুলি যুদ্ধের ময়দানে যায়, কিন্তু যে যুদ্ধে যায় কাফের বেঈমানের সাথে যুদ্ধ করে বিজয় ছিনিয়ে এনে দেয়। খালিদ বিন ওয়ালিদ একটি যুদ্ধের মধ্যে যুদ্ধ করতে করতে তার মাথায় থেকে হেলমেটটা পড়ে গেল, হেলমেট পড়ে গেল। হেলমেট পড়ার সাথে সাথে খালিদ বিন ওয়ালিদ তিনিও পড়ে গেলেন। একজন সাহাবী উঠে বললেন, ও নবীর সাহাবীরা শোনো, খালিদ বিন ওয়ালিদ তো পড়ে গেল মাঠে ময়দান, আমরা কি হেরে যাব না, হেরে যাব কিনা, কাফেরদের সাথে আমরা যুদ্ধে হেরে যাব কিনা? কারণ খালিদ বিন ওয়ালিদ তো পড়ে গেছে, কে এখন যুদ্ধের ঢাল ধরবে? আরেকজন উঠে বললেন, হে নবীর সাহাবীরা, দেরি করো না, দেরি করো না, যে হেলমেটটা পড়ে গেল সেই হেলমেটটা আবার খালিদ বিন ওয়ালিদকে পরায় দাও। এই যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, জাকের আশেকের ভাইয়েরা, পিছন থেকে বলেন আল্লাহু আকবার, সামনে থেকে বলেন ইয়া রাসূলুল্লাহ, আবার বলেন নবী আল্লাহ, আবার বলেন ওলি আল্লাহ, সবাই একসাথে বলেন আল্লাহু আকবার। হেলমেটের ভিতরে কি আছে সেটা তো অনেকে জানে না। নবী সাহাবী বললেন, দেরি করো না, খালিদ বিন ওয়ালিদকে হেলমেটটা আবার পরায় দাও। একজন সাহাবী দূর থেকে এসে হেলমেটটা আবার পরাই দিলেন। হেলমেট পরানোর সাথে সাথে খালিদ বিন ওয়ালিদ তিনি আবার ঘুমন্ত ভাগ যেমন ঘুমিয়ে যায়, হঠাৎ করে জাগ্রত হলে যেমনি ভাবে একটি আওয়াজ মারে, অর্থাৎ খালিদ বিন ওয়ালিদ যখন হেলমেটটা পরলেন, সাথে সাথে জীবন্ত ভাগ যেন আবার জাগ্রত হয়ে গেলেন। খালিদ বিন ওয়ালিদ আবার যুদ্ধ করতে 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 অনেকগুলি কাফের বেঈমানকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। যুদ্ধ সমাপ্তি হয়ে গেল। খালিদ বিন ওয়ালিদকে সাহাবায়ে কেরাম, নবীর সাহাবীরা বললেন, খালিদ বিন ওয়ালিদ, আমার একটা প্রশ্ন। কি সেই প্রশ্ন? হেলমেট যখন পরে গেল আপনি পরে গেলেন, কিন্তু হেলমেট যখন আবার আপনার মাথার মধ্যে দিলাম তখন আপনি আবার শক্ত হয়ে গেলেন, আবার যুদ্ধ শুরু করলেন। এই হেলমেটের মধ্যে কি রয়েছে? সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। হেলমেটের মধ্যে কি আছে জানতে চান? জোরে বলেন জানতে চান? হাত উঠায় বলেন জানতে চান? দুই হাত উঠায় বলেন জানতে চান? হেলমেটের মধ্যে কি আছে এটা জানার আগে আপনাকে আমাকে উসিলা মানতে হবে। হেলমেটের মধ্যে কি আছে এর আগে জানতে হলে কথার মধ্যে আদব রাখতে হবে। কারণ আপনার দাড়ি আর রসুলের দাড়ি এক না। আপনারটা হচ্ছে দাড়ি, রসুলেরটা দাড়ি মোবারক। আপনারটা হচ্ছে টুপি, আমারটাও টুপি, কিন্তু রসুলের ব্যাপারে বলতে হবে টুপি মোবারক। আপনারটা জুব্বা, আমারটাও জুব্বা, কিন্তু রসুলের শান যখন বর্ণনা করবেন বলতে হবে রসুলের জুব্বা মোবারক। আর এই আদব যদি থাকে তাহলে নবী চেনা যায়, আর আদব যদি না থাকে নবী কখনো চেনা যায় না। এই জন্য আদব বিশ্বদার মধ্যে প্রথম জিনিস আদব, ঠিক কিনা বলেন? সাহাবীরা বললেন, খালিদ বিন ওয়ালিদ কিছুই বুঝলাম না, যুদ্ধ করতে করতে তুমি পড়ে গিয়েছো, কিন্তু আবার হেলমেট যখন তোমাকে পরা দেওয়া হলো, তুমি আবার জাগ্রত হয়ে যুদ্ধ শুরু করতে করতে কাফের বেঈমানদেরকে তুমি পাঠিয়ে দিয়েছো জাহান্নামে। বলো তো তোমার এই হেলমেটের মধ্যে কি রয়েছে? খালিদ বিন ওয়ালিদ বললেন, হ্যাঁ নবীর সাহাবীরা শোনো, এই হেলমেটের মধ্যে কিছুই ছিল না, একটি জিনিস ছিল বরকতান, একটি জিনিস ছিল, সেটা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক ছিল। একটু আগে বলেছি আপনারটা হবে চুল, রসুলের বলতে হবে চুল মুবারক। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হেলমেটের মধ্যে একটি চুল মুবারক ছিল। যতক্ষণ পর্যন্ত হেলমেটটা আমার মাথার উপরে পড়া ছিল, আমি যুদ্ধ করেছি, আমি যুদ্ধ করেছি, যুদ্ধ করেছি, কোন ক্লান্তি আমাকে ধরতে পারে নাই। যেই মাত্র হেলমেট পড়ে গেল আমি দুর্বল হয়ে গেলাম। কে যেন আমাকে আমার হেলমেটটা দিয়ে দিল যুদ্ধ করার জন্য। হেলমেট যখন আমার মাথার উপরে পড়লো, রাখলাম, রাখার সাথে সাথে আমি কুওয়াতি শক্তি পাচ্ছি, অর্থাৎ কাফেরদের বিরুদ্ধে আমি তরবারি যখন লড়াচ্ছি আমার শক্তি পাচ্ছি। শক্তি দিয়েই আল্লাহ রাসূল উসিলা মোতাবেক চুল মোবারক উসিলায় শক্তি পেয়ে অনেকগুলি কাফেরকে আমি জাহান্নামে পাঠিয়ে দিয়েছি। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? একটা রাসূলের চুল মোবারক। আজকে যদি আমরা পীর, আমার প্রিয় মুর্শিদ, আমার কেবলাজান হুজুরের দক্ষিণ হুজুরের মধ্যে যদি জুতো মোবারক আছে না, কথা বলা যাবে না। গিরি মোবারকে যাই আমরা চুমা খাই না, আমরা মনে খান না, খান খান কি না? কেন খান? ভালো লাগে, শান্তি লাগে। আমরা জুতা মোবারকে কেন আমরা সালাম করি, কেন আমরা চুমু খাই? কারণ পীরের জিনিসগুলি এটা আমাদের জন্য, মুরিদের জন্য নেয়ামত। জোরে বলেন ঠিক কিনা? এখন আমরা যদি এগুলি করতে যাই তখন বলে এখানে শিরক আছে, এখানে শিরক, এখানে শিরক। যাদের ভাইরা আমি আপনাদেরকে বলবো, শিরকের মেশিনটা বন্ধ করে দেন, প্রেমের মেশিনটা চালু করে দেন। খুদার কসম করে বলি, মদিনাওয়ালার কসম করে বলি, যদি শিরকের মেশিন বন্ধ করে আমার প্রিয় মুর্শিদের প্রেমের মেশিন চালু করে দেন, খুদার কসম মদিনাওয়ালাকে আপনি ঘরের মধ্যে বসে বসে স্বপ্নে যুগে দেখা পেয়ে যাবেন। আপনারা কি রাজি আছেন? মদিনা যেতে চান? জোরে মদিনা যেতে চান? কেমনে যাবেন? ইমানি পাসপোর্ট। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলেন, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলেন, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার জীবনে আর কোনো দুঃখ হবে না। সুবহানাল্লাহ। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার জীবনে আর কোনো দুঃখ হবে না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, সেই মদিনায় যেতে আমার মন যে কাঁদে রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলেন, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। মদিনা নবীর দরবারে, মদিনা নবীর দরবারে আপনি যখন চাইবেন, এখন মদিনার কাছে চাইলে তো শিরক, মদিনা নবীর কাছে চাইবেন, আমার মতো কাঠমোল্লার কাছে এইরকম কথা শুনে মদিনা থেকে দূরে চলে যাবেন না। মদিনা নবীর কাছে চাইবেন, মদিনা নবীর কাছে চাইবেন, মদিনা নবীর কাছে চাইলে মদিনাওয়ালা আল্লাহর তরফ থেকে, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য বাজেট করবে। ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। আমার নবী বলেন, আল্লাহ আমাকে দেয় আর আমি মদিনা নবী বন্টন করি। এ আমার জাকের ভাইরা, প্রাণের ঠিকানা যদি খুশি বানাইতে পারেন, প্রাণের ঠিকানা যদি বিশ্ব জাকের মন্দিরকে বানাইতে পারেন, আমি আপনাকে বলবো আপনার মদিনা যাওয়ার পথ সহজ হয়ে যাবে। কারণ মদিনা নবীর প্রেমের ঠিকানা, মদিনা নবীকে পাওয়ার ঠিকানা বিশ্ব জাকের মন্দিরে যখন যাবেন, যাওয়ার পরে মদিনার নবীকে যখন ভালোবাসতে থাকবেন, খোদার কসম করে বলি, এই ভালোবাসার কারণে নামাজ ভালো লাগবে, রোজা ভালো লাগবে, জিকির আজকার ভালো লাগবে, তাসবিহ তাহলিল ভালো লাগবে, সব কিছু আপনার ভালো লাগবে। একমাত্র মদিনার নবীকে পাওয়ার জন্য বিশ্ব জাকের মন্দিরকে আপনি উসিলা হিসেবে ব্যবহার করতে পারেন।
সেই দাওয়াতটা নিয়েই আমরা আজকে এখানে এসেছি। এখানের নাম কি? ঐতিহাসিক মহাপবিত্র অনুষ্ঠান মেগা জলসা। কিন্তু আসলে আজকে প্রোগ্রামটার মেন আকর্ষণ হচ্ছে 2025 সালে যে আমরা ফেব্রুয়ারি মাসে যে মহাপবিত্র উরুস শরীফ হয়, এই উরুস শরীফের দাওয়াত দিতে আসছি। কিসের দাওয়াত? জোরে বলেন, কিসের দাওয়াত? এখন এই যে আমার ভাইয়াদের কারামত, হুজুর পাকের কারামত যে বলে, এইরকম কারামত যদি আমিরা, হাসান সিরাজি, মুফতি মাওলানা মাসুদুর রহমান হামিদি, অনেক বহু আলেম রয়েছে, মুফতি মাওলানা লিয়াকত আসিফি, মামুন রশিদ সালেহি, অনেক উলামায়ে কেরাম রয়েছে। এই সমস্ত উলামায়ে মুফতিদের জীবনের ইতি ঘটবে, কিন্তু হুজুর পাকের কারামত শেষ করা যাবে না। এই কারামত যদি বুঝতে চান, নবীকে যদি পাইতে চান, ওলি আল্লাহর সান্নিধ্য যদি পেতে চান, যদি ওলি আল্লাহকে বুঝতে চান, তাহলে চলে যাবেন বিশ্ব জাকের মঞ্জিলে। দাওয়াত দিলাম, এই দাওয়াত দিয়ে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পড়ি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।